প্রসিদ্ধছি রাধা জিউ মন্দিরের মূল যে দরজার সামনে এই দিকে চলে যাচ্ছে এটা একদম ধারে রাধাবল্লভ যে ঘাট সেই ঘাটের দিকে যেটা আপনি সরাসরি ব্যারাকপুরে চলে যেতে পারবেন আর আবার রাসমণি ঘাটের দিকে চলে যেতে পারবেন আর এই দিকে রয়েছে শ্রীরামপুর দিকে যেটা মানিকতলা সামনে গেলেই হয়তো জিটি রোড এবং শ্রীরামপুর থেকে জাস্ট পাঁচ মিনিটের রাস্তা টোটো অটোতে বা আপনারা সরাসরি মানিকতলায় চলে আসতে পারবেন এখন আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি মন্দিরের ভেতরে এই হচ্ছে ওটাই হচ্ছে রাধা বল্লভজির মন্দিরেরই এটাই হচ্ছে দুর্গাপুজো হয় এখানে বল্লভপুর ঝাড় দুর্গাপূজা পণ্ডিত রুদ্ররাম প্রসাদের হাত ধরে এই মন্দির তৈরি হয়েছিল শতাব্দী প্রাচীন এই মন্দির এখন আমরা ভেতরে দর্শন করব বহু প্রাচীন মন্দির প্রায় চারশো বছরের প্রাচীন সুতরাং একটু ভগ্নদশা হয়ে গেছে সঠিক সংরক্ষণের অভাবে দেখতেই পাচ্ছেন আপনারা যে মন্দিরটা সংস্কারের খুবই দরকার মন্দিরের সংস্কারের খুবই প্রয়োজন যার জন্যে খুবই ভেঙে গেছে বহু শতাব্দী প্রাচীন এই মন্দির এবং সামনেই রয়েছে যোগী রুদ্ররাম পণ্ডিতের একটা স্মৃতিসৌধ বহু প্রাচীন এবং অফিস ঘর জিউ ট্রাস্টি অফিসের ঘর রয়েছে এবার আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকছি এখানে যে ঠাকুর সেটা খুবই প্রাচীন আমরা যে মাঘী পূর্ণিমার সময় তিন ঠাকুরের দর্শন করি সেই তিন ঠাকুরের এক ঠাকুর হচ্ছে এই শ্রীরামপুরের মানিকতলা রাধাবল্লভ মন্দিরের রাধা মাধব আমরা আস্তে আস্তে এই মন্দিরের ভেতরে প্রবেশ করছি আস্তে আস্তে দেখতে পাচ্ছেন শতাব্দী প্রাচীন এই মন্দির মন্দিরের আস্তে আস্তে আমরা ভেতরে যাচ্ছি এই হচ্ছে প্রভু রাধাপল্লভজির ভোগ ঘর এখানে আস্তে আস্তে ভোগ তৈরি হচ্ছে দেখা যাচ্ছে এবং আগে এই জায়গাটাতেই বসে বসে খাওয়ানো হতো বা অল্প বিস্তর থাকলে দেখা যাচ্ছে বেঞ্চগুলো পাতা রয়েছে এই ভোগ ঘর সম্পত্তি সম্পত্তিটাই ছিল আগে জিওর ওই যে ভোগ তৈরি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রভুর যে প্রসাদ ভোগ খিচুড়ি পায়েস যা হয় এটা হচ্ছে তার ভোগ ঘর প্রভু প্রাচীন এই মন্দির সেই প্রাচীনত্বের দিক থেকে দেখতে গেলে পুরো এই দিক থেকে ঘোরা যায় একদম সামনে দিয়ে ঢোকা যায় এখানে আছে প্রভু জগন্নাথ দেব এখন প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা পরে শরীর খারাপ আস্তে আমরা ভেতরে ঢুকছি রাজা ইতিহাস অনেকেই জানেন না তাই আজকে সব স্থলে সবাইকেই জানাচ্ছি এই রাজা বল্লভের যিনি প্রতিষ্ঠিত রুদ্রাম পণ্ডিত ওনার মামার বাড়ি ছিল চাঁদরা দোলতলায় তা মামা ওকে ওনাকে বলেছিলেন যে আমি গঙ্গা স্নান করে এসে নারায়ণ সেবা দেবো তার রুদ্রাম পণ্ডিত আগেই নারায়ণ সেবা দিয়ে দিয়েছিলেন তখন মামা খরম পেটা করে তাড়িয়ে দিয়েছিলেন ওনাকে এবং উনি এই চত্বরটার নাম ছিল আখনা গ্রাম বল্লভপুর চত্বরটার নাম ছিল আখনা গ্রাম এই আখনা গ্রামে টুনিমুনির ঘাট বল্লভ ঘাট যেটা এটা ছিল টুনিমুনির ঘাট টুনিমুনির ঘাটে উনি তপস্যা করেন এবং তপস্যায় উনি দেখতে পান যে রাধা বল্লভের পাথর নবাবের মহামন্ত্রীর কাছে আছে মহামন্ত্রী ওই পাথরটা রেখে দিয়েছিলেন এবং উনি স্বপ্নাদেশ পান এবং স্বপ্নাদেশে পেয়ে উনি যান ওই নবাবের ওখানে এবং পাথর নিয়ে এসে তখনকার দিনে ভাস্কর্য বলেছিল এই পাথরটা আমাকে একটা মূর্তি দিন কিন্তু উনি দেননি খড়দার বীরভদ্র আর রুদ্রাম পণ্ডিত দুজনে মিলে এই মূর্তি প্রতিষ্ঠিত করে এবং রাজা তখন ওই গঙ্গার ধারেতে মন্দির আছে যেটা ডেনিসরা নিয়ে নিয়েছিল ডেনিসরা নিয়ে নেওয়ার পর তারপর রাজা নয়নচাঁদ মল্লিক এই মন্দির করেন স্বপ্নাদেশ খান রাজা নয়নচাঁদ মল্লিক যে আমার ওখানে মরার গন্ধ হচ্ছে আমি ওই জন্যে এখানে রুদ্রাম পণ্ডিতের কাছে আসেন এবং রাজা নয়নচাঁদ মল্লিক এই মন্দির প্রতিষ্ঠিত করেন এবার ওইখান থেকেই সেবা হয়ে যাচ্ছে রুদিরাম পন্ডিত বিয়ে বিয়েতা করেননি ওনার ভাইয়ের বংশধর হচ্ছে যারা আমরা চক্রবর্তী ব্যানার্জি আছি তারা হচ্ছে ভাইয়ের বংশধর এবং ওই পালা হিসেবে রেগুলার সেবা হয় সেই সেবা রেগুলারই হয় এখানে সবচেয়ে বড় উৎসব হচ্ছে রাস উৎসব তারপর আপনার ঝুলন উৎসব জন্মাষ্টমী দোল উৎসব দুদিন ঠাকুরের চরণ স্পর্শ করতে পারবেন একটা হচ্ছে দোলেতে আবির দিতে পারবেন চরণে আর একটা হচ্ছে লাশেতে মালা দিতে পারবেন চরণ স্পষ্ট করতে পারবেন আমাদের এই রাজা বল্লভজির এতে দূর দূর প্রান্ত থেকে লোক আসে ভক্ত আসে এবং সবারই বলে সবাইকে অনুরোধ করছি আমাদের মন্দিরটা এখন একটু খারাপ অবস্থায় আছে চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলা আছে এবং মমতা ব্যানার্জি চেষ্টা করছেন এটা জগন্নাথ মন্দিরের সঙ্গে হবার কথা ছিল কোনো কারণে হতে পারেনি তো আমরা অনেক দূর আমাদের আশা করছি আগামী দিনে মন্দিরের উন্নয়ন হবে এবং মমতা ব্যানার্জি সেটা লক্ষ্য রাখবেন নমস্কার আপনারা রাধা বল্লভ মন্দিরে এলে আপনারা শ্রীরামপুর স্টেশন থেকে অটো টোটো যেখানে বলবেন রাধা বল্লভ মন্দির যাব মানিকতলা স্টপেজ মানিকতলা স্টপেজে মানিকতলা থেকে দু তিন মিনিটের রাস্তা রাধা বল্লভ মন্দির এবং যদি আপনারা গঙ্গার ঘাট দিয়ে হন আমাদের এখানে আছে রানী রাসমণি ঘাট এদিকে বল্লভপুর ঘাট এখান থেকে চার পাঁচ মিনিটের রাস্তা রাধা বল্লভের মন্দির এবং বা যা কলকাতা থেকে আসবেন গাড়ি করে রাধা বল্লভ মন্দির শ্রীরামপুরে যে প্রান্ত বলবেন সেই প্রান্ত আপনাদের নিয়ে চলে আসবে অটো টোটো এ যেখানে বলবেন আপনি দুবিঘাট থেকে যদি বলেন দুবিঘাট থেকে আপনাকে অটো টোটো নিয়ে চলে আসবে রাধা বল্লভ মন্দিরে তা দূর দূরান্ত থেকে লোকে বলছি যদি কোনো অসুবিধা হয় আপনারা আমাদের ট্রাস্টিতে ফোন করবেন ট্রাস্টিতে ফোন করে জানাবেন